আহ, আসসালামু আলাইকুম।
রাকিব ভাই সরি।
আহ, সবাইকে পবিত্র রমজানুল আহ, করিমের অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকের এই আহ, রমজানের মধ্যেই আমরা আহ, আপনাদের সবাইকে একটা গুড নিউজ দিচ্ছি। প্রথমত রিমার্ক হারলেন আয়োজিত এই অনুষ্ঠানে আপনাদেরকে আমরা আম, স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে এই পবিত্র রমজানের পরেই আমাদের মুসলিম মানুষদের জন্য একটা বড় একটা উৎসব আসছে, সেটা হচ্ছে ঈদ। আর সেই ঈদকে কেন্দ্র করে ইভেন সারা বছরই আমরা ঈদ ভাইবসটা দিই। এই রিমার্ক হারল্যান, এই হারল্যান স্টোর আমরা সারা বছর ঈদ ভাইবস দিই। সো ঈদ যেহেতু আমাদের অন্যতম একটা প্রধান একটা উৎসব, তো সেই জন্য ঈদকে কেন্দ্র করে আমরা আরো অনেক অনেক বড় বড় জিনিস আয়োজন করেছি। এবং সেই আয়োজনের চেয়েও একটা বড় আয়োজন হচ্ছে আজকে আমাদের, আমরা যারা রিমার্ক হারল্যানে আমরা যারা আছি তাদের জন্য আজকের দিনটা হচ্ছে স্পেশাল। আমরা লিখে রেখেছি অলরেডি ডায়েরিতে, আমাদের যে এই যে ফ্ল্যাগশিপ যে এটা যে ওপেন হচ্ছে, এটা আমাদের জন্য একটা ড্রিম ছিল। সো এই ড্রিমটার জন্য আমরা সবাই মিলে একটা হাততালি দিতেই পারি আসলে। সো ড্রিমস কাম ট্রু। আমরা এতদিন যেটা দেখেছি দেশের বিভিন্ন জায়গায়, আমরা যখন দেশের বাইরে যেতাম বড় বড় এরকম স্টোর দেখতাম আর আফসোস করতাম। যদিও আমাদের হারল্যান স্টোর সারা বাংলাদেশে আমাদের অনেক বড় বড় আছে, বাট আজকেরটা দেখেন একদম আমি ঢুকে বলছি এটা কোন দেশ, বাংলাদেশ মনেই হচ্ছে না। সো এই ফ্ল্যাগশিপের পিছনে যারা যারা কাজ করেছেন, এখানে আমাদের গিয়াস ভাই আছেন, তারপরে শোয়েব ভাই আছেন এবং আরো অনেকেই আছেন। সো সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে এবং ডেফিনেটলি এটার জন্য আরো বেশি মেধা খাটিয়েছেন আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার, আমাদের শুভ বস এবং আরো যারা আছেন ইনভলভ, সবার নাম এখন বলতে পারছি না, তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং উপস্থিত যারা সাংবাদিক আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের এই আয়োজনে আমাদের হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিম এসেছে, আমাদের সাথে দিঘি এসেছে। সো সবকিছু মিলে আজকে এই উৎসব মুখর পরিবেশে আপনাদেরকে সাথে নিয়ে আমরা ফ্ল্যাগশিপটা ওপেন করছি। আপনারা সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন।